প্রচণ্ড গরম এবং এখন বাজে প্রায় 11টার মতো, আর রোদটা বেরিয়েছে দেখো, জাস্ট পুরো কড়া রোদ বেরিয়েছে আর গোটা শরীর পুরো ঘেমে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখার আগে অবশ্যই সকলকে একটাই রিকোয়েস্ট করছি যে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ অনেকেই ভিডিও দেখছো বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করলে আমারও উৎসাহ বাড়ে ভিডিও দেওয়ার জন্য এবং তোমাদের সামনে নতুন নতুন কিছু তুলে ধরার জন্য। তাই সেই জন্যই বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, মানুষজন কিন্তু এখনও রাস্তার ধারেই রয়েছে, যেহেতু 2 সপ্তাহের বেশি হয়ে গেছে, তবুও বন্যা পরিস্থিতির জন্য এদের বাড়ি হয়তো ঠিক হয়নি, সেই জন্য এখনও রাস্তাতেই কিন্তু আছে। দেখতেই পাচ্ছ রাস্তাতেই কিন্তু আছে, দেখতেই পাচ্ছ। বলছি 2 সপ্তাহের বেশি হয়ে গেছে, আপনারা তাহলে এই রাস্তার ধারেই আছেন নাকি? হ্যাঁ, এখানেই।
সোমবার দিকে
তাহলে বাড়িঘর মানে এখনও ঠিক হয়নি নাকি? কি বলছেন?
মাটির ঘর পড়েছে।
আচ্ছা, মাটির ঘর পড়ে গেছে তাই তো। আর কোনো সরকারি সহযোগিতা এরকম কিছু পেয়েছেন? আচ্ছা, এখানে রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ইলেকট্রিক চালু করে দিয়েছে।
চালু করেছে।
তো প্রায় 2 সপ্তাহের মতো হলো এই রাস্তাতেই কিন্তু আছে তাই তো? আচ্ছা আচ্ছা, যাদের মাটির বাড়ি। আর পাকা বাড়িগুলোও কি হয়ে গেছে, মানে ভেঙে গেছে নাকি?
একটা ভাঙছে, সেই স্রোতের মুখে যেটা ছিল ওইটাই 10-12 ফুট বসে গেছে, একতলা ঘরটা পুরো নেমে গেছে, মাটির তলায় চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে কতদিন এই রাস্তার ধারে এরকমভাবে কষ্ট করে থাকা হচ্ছে, রান্না বান্না হচ্ছে এরকম বাচ্চা ছেলেদেরকে?
এই তো এই বুধবার করে 15 দিন, আজ 15 দিন হয়ে যাবে।
15 দিন হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 দিন হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা
পূর্ণিমার দিনই তো বাঁধ ভেঙে গেছে।
হ্যাঁ, মঙ্গলবার রাত্রে, বিশ্বকর্মা রাত্রে ভেঙে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রায় 15 দিনের বেশি হয়ে গেছে, এখনও কিন্তু মানুষজন রাস্তাতেই আছে। তাহলে ভাবো কেমন অবস্থা। এবং এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে দোতলা বাড়িটা পড়েছিল এবং যেখানে কংসাবতীর মেন হানাটা পড়েছিল। হানা বলতে মানে গ্রামের ভাষায়, কিন্তু বাঁধ ভেঙেছিল যেখানটায়, সেখানটাকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি যে কেমন পরিস্থিতি। আজকে সমস্ত কিছুই তুলে ধরবো। দরকার হয় একটা পার্টে যদি ভিডিওটা না দিতে পারি তাহলে আমি কিন্তু 2 থেকে 3টে পার্ট করব ভিডিওটার। আশা করছি তোমরা দেখবে এবং ভিডিওটা ভালো লাগবে। এবং এখানে মানুষজনের পাশে থাকার জন্য তোমাদেরকে বলছি, যার যতটুকু সামর্থ্য, এই নয় যে যার সামর্থ্য নেই তাকেও থাকতে হবে, যার সামর্থ্য তাদেরকে রিকোয়েস্ট করছি এখানে মানুষজনের পাশে থাকুন।